গুড ইভিনিং বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমার ব্লগে। আজকে আমি অনেক দিন পর আপনাদের সামনে ব্লগ নিয়ে এলাম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব পাকা কাঁঠালের বড়া, তালের বড়ার মতোই পাকা কাঁঠালের বড়ার রেসিপি। আমি এখানে পাকা কাঁঠাল থেকে ভেতরের কোয়াগুলোকে বার করে নিচ্ছি। এরপর আমি কোয়াগুলোর ভেতর থেকে বীজটাকে বার করে এইভাবে পাল্পটা বার করে নেব ঘষে ঘষে। পাল্পটা বার হয়ে গেলে একটা থালায় এটাকে রাখবো। এরপর এতে আমি অ্যাড করব সুজি এবং আটা। তারপর ভালো করে মাখিয়ে নেব। কড়াইয়ে তেল গরম হলে তাতে ছোট ছোট বড়ির মতো করে দিয়ে দেব। খুব সহজ একটি রেসিপি, যে কেউ এটা বানিয়ে বানাতে পারে খুব সহজেই এবং খেতেও ভীষণ সুন্দর হয়। এখানে আমি এখানে আমি চিনি ইউজ করিনি, কারণ আমি চিনি খুব একটা খাই না। গুড় দেওয়া যেত, বাট কাঁঠাল এমনিতেই তো মিষ্টি হয়, তার জন্য আমি আর আলাদা করে চিনি বা গুড় অ্যাড করিনি। আমার এখানে তেলে সবগুলো প্রায় দিয়ে দিয়েছি। এগুলোকে এক এক করে উল্টে নেব এবং উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। ব্যাস, রেডি কাঁঠালের বড়া। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।